ঘরে ফিরলেন বিশ্বজয়ী দুই কন্যা অসমের উমা ছেত্রী এবং বাংলার রিচা ঘোষ। শুক্রবার সকালে বরঝার বিমানবন্দরে নামেন উমা আর দুপুরে বাগডোগরা বিমানবন্দরে নামেন বিশ্বকাপ জয়ী বাংলার ক্রিকেটার রিচা। বিমানবন্দরে উমাকে উষ্ণ অভ্যর্থনা জানায় অসম ক্রিকেট সংস্থা। এদিকে বাগডোগরা বিমানবন্দর থেকে হুডখোলা জিপে চড়ে শিলিগুড়ি ফিরলেন রিচা। ঢাকঢোল বাজিয়ে তাকে অভ্যর্থনা জানান প্রচুর মানুষ। নিউজ লাইভ বাংলাকে রিচা জানালেন, খুব ভালো লাগছে। এদিকে বাড়ি ফিরে মাকে স্কুটিতে নিয়ে মন্দিরে যান উমা ছেত্রী। দুই দুই রাজ্যের কন্যা অর্থাৎ বিশ্বজয়ী দুই কন্যা ফিরলেন তাদের বাড়িতে। যে ছবি আপনাদের দেখাচ্ছি উমা ছেত্রীর ছবি। অসম কন্যা উমা ছেত্রী ফিরলেন বিশ্বজয়ের পর নিজের বাড়িতে। এবং পাশাপাশি আরো একটি ছবি দেখাচ্ছি, সেটি হচ্ছে শিলিগুড়ির ছবি। শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষ আজ দুপুরে বাগডোগরা বিমানবন্দরে নামার পর তাকে এভাবেই কিন্তু মিছিল করে নিয়ে আসা হয় তার বাড়িতে। সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। দু দুটি ছবি, বিশ্বজয়ী দুই কন্যার ছবি, দুই রাজ্যের মুখ উজ্জ্বল করা দুটি ছবি এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। তবে আরো একটি বিষয়, একদিকে যখন রিচা ঘোষকে একেবারে বিমানবন্দর থেকে মিছিল করে নিয়ে আসা হয় তার বাড়িতে, অন্যদিকে কিন্তু একটি অন্য ছবি চোখে পড়েছে। বিমানবন্দরে কিন্তু গুয়াহাটি বিমানবন্দরে উমা ছেত্রীকে কিন্তু স্বাগত জানাতে কাউকে দেখা গেল না, ক্রিকেট সংস্থার তরফ থেকে কাউকে দেখা গেল না, এবং সে নিয়েও কিন্তু জোর চর্চা শুরু হয়েছে। যে অভিনন্দন, যে যে স্বাগত যে ও রিচা ঘোষ পেয়েছে, সেই ধরনের কিন্তু কোনো ধরনের স্বাগত বা সেই ধরনের অভিনন্দন কিন্তু জানানো হয়নি উমা ছেত্রীকে, এবং তা নিয়ে রীতিমতো অসমে কিন্তু জোর চর্চা শুরু হয়ে গেছে। দুটি ছবি আপনাদের দেখাচ্ছি, উমা ছেত্রীর ছবি দেখাচ্ছি এবং পাশাপাশি দেখাচ্ছি রিচা ঘোষের ছবি। বিশ্বজয়ী দুই কন্যা।
খুব ভালো লাগলো, কেন কি যেভাবে তারা ভালোবাসা দেখালো আমার প্রতি, লাইক যেহেতু আমি ওয়ার্ল্ড কাপ জিতে যে ভালোবাসা দেখিয়েছে সবাই, I think আমি জানি না আমি কী করে এক্সপ্রেস করবো ওই জিনিসটাকে, বাট আমার খুব ভালো লাগছে ওই জিনিসটা দেখে। I think আমাদের ওরকম না, আমরা স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না, আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ। এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ আরও অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক সেটাতে জানি সবাই মেয়েরা আরও বেশি করে আসুক। অবশ্যই সবারই স্বপ্ন থাকে, যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, ইন্ডিয়ার যখন ট্রফি জিতবো, তো ট্রফি কখন আসে? যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটোবেলা থেকে ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভালো লাগছে এই জিনিসটা।
এদিকে মেয়েকে বরণ করে নিতে শুক্রবার সকাল থেকে কোমর বেঁধেছে রিচা ঘোষের মা। এলাহি পদ মেয়ের মুখে তুলে দিতে পনির, সবজি, ডাল, তরকারি রান্না মায়ের। বিশ্বজয়ী ক্রিকেটারের বাড়ি সেজেছে বর্ণাঢ্য ফুলে। রীতিমতো ঢোল তাসা বাজিয়ে মেয়েকে বরণ পরিবারের।
যেটা পছন্দ করতো ওর, এখন ওর মেয়ে সবজি ভাতই রান্না হচ্ছে এখন।
এই বউগুলো নামাতো সবাই একটু। আচ্ছা, আর এমনি মেনুতে কি কি রাখছো মেয়ের জন্য?
মেনুতে ডাল, ভাত, শাক, সবজি ভাজা, চাটনি, পনির, এইসবই চলছে।
আর স্পেশাল? স্পেশাল আর
এটাই চলছে। ওর যেটা মেনু ছিল সেটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন এটা চলে এসছে। এখন ও খাবে না ফ্রাইড রাইস, এগুলো কিছু খাবে না, ওর ওটাই পছন্দ ছিল। এখন সেগুলোকে আবার চেঞ্জ করে সেটাকে আবার উল্টো যে এখন সবজি ভাত খাবে, সবজি ভাতই রান্না হচ্ছে। ও সবজি ভাতটা বলে না, সবজি ভাতই পছন্দ আমার, ওটাই তুমি করো এখন।
মানে হালকা হালকা খাবার খেতে চাইছে।
হালকা খাবার একদম।
সবজি ভাত হালকা ধরনের খাওয়া রিচা ঘোষের পছন্দ, তেমনটাই জানালেন রিচা ঘোষের মা। এবং সকাল থেকে একেবারে রান্নায় ব্যস্ত ছিলেন রিচা ঘোষের মা। এবং এই মুহূর্তে দেখাচ্ছি উমা ছেত্রীর বাড়ির ছবি, যেখানে একেবারে মাকে স্কুটিতে বসিয়ে পেছনে বসিয়ে নিয়ে যাচ্ছেন উমা ছেত্রী। দুই রাজ্যের মুখ উজ্জ্বল করা দুই কন্যা আজ কিন্তু বাড়ি ফিরলেন এবং ছবি আপনাদের সামনে একের পর এক তুলে ধরছি আমরা।